আমার নাম মোহাম্মদ রনি। আমরা সকালে আসি, সকালে সেখানে কাজ করি, সন্ধ্যার সময় বাসায় যাই। এই আমাদের ডিউটি। 25 বছর যখন এখানে গাড়ি ভাঙা হইতো তখন থেকে আসি। হ্যাঁ, আমার বাবা আছে, আমার বাবা ওই পারে দোকান আছে। এখানে যে বদলি মাল আছে গ্যারেজের থেকে সব ধরনের পার্টস বিক্রি হয়। প্রাইভেট কারের আর বড় গাড়ির যত মাল আছে এখানে বিক্রি হয়। স্ক্র্যাপ হিসাবে আনে, এখানে খুচরা বিক্রি হয়। আছি 25 বছর, 25 বছর এখানে। আর তখন তো পড়াশোনা করতাম, পড়াশোনা বাদ দিয়ে এখানে আসি। এগুলো স্ক্র্যাপ, এগুলো আপনার যেগুলো বদলি হয়, গ্যারেজের থেকে বদলি হয়, ওই মাল এখানে আসে। গ্যারেজের থেকে ফালাই দেয় মালটা চলে না, তখন এই মালটা এখানে আসে। আর এখান থেকে আমরা খুঁজে খোলা ভালো মাল যেগুলো বাইরে এগুলো দোকানে বিক্রি হয়, আর যেগুলো বাঙালি এগুলো বাঙালি হিসেবে যে ভেঙে ফেলে দিচ্ছে।
এখানে মূলত আমাদের এখানে সব ধরনের গাড়ির পার্টস, বড় গাড়ি, ছোট গাড়ি, তারপর প্রাইভেট কার, হোন্ডার মালও পাওয়া যায়। এখানে বডি আইটেম, সাসপেনশন আইটেম, গাড়ি আর কি, গাড়ির ভিতরে যত আইটেম আছে ছোট থেকে নিয়ে বড়, ইঞ্জিন, সাসপেনশন, তারপর ব্রেকের বুস্টার, যা সম্পূর্ণ এখানে বিক্রি হয়। আমি মূলত ধোলাইখালে আসছি প্রায় 4 বছর। এই মালগুলো আর কি মূলত অনেকে এখানে আছে ইম্পোর্টার হচ্ছে আমদানিকারক, যারা জাপান, দুবাই, মালয়েশিয়া ওখান থেকে কন্টেনার করে এখানে আনে। তো এখানে খুচরা যারা খুচরা পাইকারি দোকান আছে ওনারা কিনে নেয় পাইকারি হিসাবে।